আরে সুইয়াও দেখছে না গাড়ি
রিসিট হয়ে গেলে ওকে।
লাগবে। অনেকেই তো খালি ভাবেন যে এই যে এত দাম চাই কে, ঠিক আছে? এই দেখেন কয় টাকা দিই পাবলিক রে, এই দেখেন টাকা সব বের করুন যা আছে।
এই যে ভাই।
এখন যে তুরি টাকা দিয়ে কিনছে আমরা অত্তুরি টাকাই দিতেছি, আরেকটা আছে। এগুলা চিন্তা করেন, এই হচ্ছে অবস্থা। আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, এত নতুন গাড়ি যে আসলে কেন বিক্রি করে দেয় আমরাও জানি না মাঝে মধ্যে। গাড়িটা দেখেন, আপনারা দেখলেই বুঝবেন যে কত কিলো, তিনশো আটানব্বই কিলো মাত্র। বড় ভাই, প্রথম মোবিল মনে হয় এখনো পরিবর্তন করেন নাই না?
না না না, পাঁচশো পাঁচশো কিলো চেঞ্জ করে তারপর পরিবর্তন করতে গেছি, কিন্তু পাঁচশো কিলো আমি তো আমি চালাই নাই।
পাঁচশো কিলো এখনো চালাইছেন না।
না, আমি পাঁচশো কিলো চালাই
এখন আমি তো নিয়ে সেকেন্ড হ্যান্ড বিক্রি করবো, মানুষ তো বিশ্বাসই করবে না যে গাড়ি তিনশো কিলো বিক্রি করে দিলেন কেন?
বিক্রি, আমি জমিন রাখবো এই জন্য বিক্রি করে দিচ্ছি।
জমিন রাখবেন না, আবার কিনবেন।
আমি আবার দুই আড়াই মাস পরে আবার গাড়ি লমু।
এই দেখেন, আসলে কি বলবো, একটা মানুষ এই শখ করে কিনে গাড়ি, অনেকেই ভাববে যে নষ্ট বা ঝামেলা, এই জন্য শোনেন, এই এই হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি।
না না না, আমি আটটিয়ার বেচছি এর আগে, এর আগে আটটিয়ার গাড়িটা বেচছি, এইটাও একদম নতুনই বেচছি।
এখানে যদি নষ্টও থাকে এরপরেও আপনাদের টেনশন নেওয়ার কিচ্ছু নাই, ঠিক আছে?
সার্ভিসিং এর ই আছে, সুবিধা আছে।
এই দেখেন, এইখানে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দিয়েও দিচ্ছে। আপনারা অনেকে না বুঝে কমেন্ট করবেন যে ভাই কি সমস্যা, কি কারণে বেচলো, গাড়ি প্রবলেম কিনা। আসলে এগুলা কিচ্ছু না, হ্যাঁ, মানুষ শখ করে কিনছে, শখের গাড়ি আবার শখ করে বিক্রি করে দিচ্ছে, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটাই। আচ্ছা যাক, আমরা টাকা পয়সা এখন লেনদেন করব। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, পরে বাকিটা আপনাদেরকে আমরা লাইভে জানাইতেছি ইনশাআল্লাহ।